পার্টি থেকে বেরিয়ে গেলাম, এখন টাইম হয়েছে রাজবাড়ি রাধাকুঞ্জ শতবর্ষে মৃণাল সেন, মৃণাল সেনের এখানে একটা সিনেমার শুটিং হয়েছে। হ্যাঁ, হেলে গেছে মন্দিরগুলো, একটু ডান দিকে হেলে গেছে ভূমিকম্পের জন্য। আমি খুব সুন্দর মন্দিরটা। রাস্তার দুপাশে ধান ক্ষেত, আর এটা মনে হয় একটা চাল কল আসছে। সেই মতোই এগোচ্ছি, সেই আশা নিয়েই আমাদের মতো ভুলটা না হয় আপনাদের। বাহ, এখানে একটা সবুজ ঘাস পড়ে গেছে। কালকেই ওয়েদারটা সুন্দর মন্দিরটা, এখানে কালনায় আসলে। সকাল থেকে এখানে খুব বৃষ্টি হচ্ছে, খুব। আমরা জাস্ট ব্রেকফাস্ট টেবিলে এলাম। এদের যেটা কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টটা আছে, লুচি আর সাদা আলুর তরকারি, সেটাই খেতে এসেছি। বাইরে ভোর রাত থেকে বৃষ্টি, দেখতে ভালো লাগছে, কিন্তু আমাদের আজকে ফেরা এটা একটু চাপের হয়ে যাচ্ছে। আরও মিষ্টি টিষ্টি আছে, ডিম সেদ্ধ আছে, এটার সঙ্গে আসছে।
স্যার কলাটা
Thank you.
দারুণ গো।
এই এটা হচ্ছে এই ট্যুরিজম কমপ্লেক্সের শেষ প্রান্ত। এখানে ফেন্সিং করে দিয়েছে, আগে এটা যাওয়া যেত, কারণ দ্বীপ এখানেই ক্লোজ না, আরও লম্বা চলে গেছে। এবার এইখানে ফেন্সিং, আর ওই সোজা গঙ্গার পাড় দেখা যাচ্ছে। এবার আমাদেরও বিদায়ের পালা। বৃষ্টিটা থেমেছে, এটাই শান্তি। বৃষ্টিটা থেমেছে, জানি না আর কি হবে, কিন্তু এতদূর বাচ্চাকে নিয়ে যাওয়া তো, আমরা দুজন হলে, হাজব্যান্ড ওয়াইফ হলে খুব খুব একটা চিন্তা করতাম না। সামনে আবার তিতি আছে বাচ্চা, ওকে নিয়ে একটু চাপ, আর কিছুই না। ভগবানের তো একটু বৃষ্টিটা থেমেছে, দেখা যাক এবার। এবার আমাদের ইচ্ছা আছে এখান থেকে অম্বিকা কালনা যাওয়া, কিন্তু অম্বিকা কালনার মেন প্রবলেমটা হচ্ছে ওখানে দুপুরবেলাটায় মন্দিরগুলো বন্ধ থাকে চারটে সাড়ে চারটে অবধি, সাড়ে বারোটা থেকে চারটে অবধি। টাইমিংটা আবার ওটাই হয়ে যাচ্ছে আমাদের একেবারে। এখান থেকে ম্যাক্সিমাম ওই তিরিশ কিলোমিটার মতো, পঁচিশ তিরিশ কিলোমিটার অম্বিকা কালনা। এবার ওইটা হয়ে যাচ্ছে আমাদের একটা চিন্তার বিষয়। চারটের সময় খুললে চারটে অবধি যদি ওয়েট করি তাহলে আমাদের ফিরতে ফিরতে রাত হয়ে যাবে। এটা নিয়েই ভাবছি কি করা যায়, কারণ এখান থেকে বেরোতে বেরোতে এইখানে সামনে আমরা সোমরাবাজার রাজবাড়ি, যেটা ভাঙাচোরা একটা ধ্বংসাবশেষ আছে রাজবাড়ি, একটা মায়ের মন্দির আছে কালী মায়ের, সেই মন্দিরটা দর্শন করব। দর্শন করে ঠোরে ওইখানে যেতে যেতে আমার মনে হয় সাড়ে বারোটা পেরিয়ে যাবে। ততক্ষণে ওখানকার মন্দিরগুলো বন্ধ হয়ে গেলে ওখানে আর দেখা সেরকম কিছুই নেই। তাই জন্যই চিন্তা করছি এটা কি করব, এত কাছে এসে দেখা হবে না। ঠিক আছে, এই সকালবেলা জলখাবারটা খেয়ে বেরোলাম। লুচি তরকারি তো দেখালামই, মিষ্টি ডিম কলা দিয়েছে, খারাপ না, ভালোই। এবার এইটা খেয়ে বিলটা মেটাবো। বিলটা মিটিয়ে এখানে অনলাইন পেমেন্টেরও ব্যবস্থা আছে, ফোনপে গুগল পে যা বলবেন সেটারও ব্যবস্থা আছে। সেই পে করে দিয়ে বিলটা আমরা গয়ঙ্গচ্ছতি বেরিয়ে যাব এখান থেকে। নৌকা এগারোটার সময় ঘাটে দাঁড়িয়ে থাকবে, কমপ্লিমেন্টারি এটাও নিয়ে যাবে আমাদেরকে ওই পারে। তারপর ওখান থেকে পার্কিং গ্যারেজে গিয়ে ওখান থেকে গাড়ি নিয়ে বেরোবো। এই এটা মিস করলে আপনারা নিজস্ব টাকা দিয়ে যেতে হবে, এই মানে ভুটভুটিটা মিস করলে লঞ্চটা নিজস্ব টাকা দিয়ে যেতে হবে। এই হলো ঘটনা। তো আপাতত আর দেখানোর বলার কিছুই নেই। আমরা এখন বিলটার ব্যাপারে কথা বলবো। আমরা সবুজদ্বীপ ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজমের প্রপার্টি থেকে বেরিয়ে গেলাম। এখন টাইম হয়েছে এগারোটা দশ। এই আমাদের ভুটভুটি গন্তব্য পাড়ে ওই পারে নিয়ে যাচ্ছে। এবার ওই পারে পার্কিংয়ে গিয়ে গাড়ি স্টার্ট করে দিয়েছি। এই পার্কিং, এটা সবুজ দ্বীপের পার্কিং। বসো।
এটা রেখে দিই, চশমা না।
হুম, আমরা এবার
দাঁড়া দাঁড়া দাঁড়া, চশমাটা দামে রাখছি।
বেরোচ্ছি, গ্লাভস দুটো খুলে রেখেছি, একটু পরে পরবো, কারণ সামনে একটা মন্দির আছে, ওটাই যাব। তারপর সোমরাবাজার রাজবাড়ি আছে, ওটাই যাবো। তাই জন্য হেলমেটটা আর পরিনি, বারবার নামা ওঠা করতে হবে এখন। এই হেলমেট কি বলছি, হাতের গ্লাভসটা। ওম নমঃ শিবায়।
বুঝেছিস?
এটাও মনে হয় একটা হোটেল হচ্ছে, বিশাল হোটেল। এখান থেকে বেরোলাম, এবার সামনে মন্দির আছে, ওই মন্দিরটায় যাব। মন্দিরটা খুব সুপ্রাচীন মন্দির, আমি গিয়ে তারপর বলছি। এই রাস্তাটা প্রচণ্ড খারাপ। এই যে ডান দিকের রাস্তাটা দিয়ে সবুজ দ্বীপের জেটি যেতে হয়। এই হচ্ছে সিদ্ধেশ্বরী মায়ের মন্দির, আর এইটা হচ্ছে সোমরাবাজার রাজবাড়ি। রাধাকুঞ্জ শতবর্ষে মৃণাল সেন, মৃণাল সেনের এখানে একটা সিনেমার শুটিং হয়েছে। এটা আকালের সন্ধানে যে সিনেমাটা করেছিল মৃণাল সেন উনিশশো আশি সাল, এখানে লেখাও আছে, সেটাই এই রাজবাড়ি দেখানো হয়েছিল। রাজবাড়িটা জরাজীর্ণ রাজবাড়ি একদম। এটা খুবই প্রাচীন তো বটে। পিলারগুলো দেখেছো
হুম,
কি মোটা পিলার, এত মোটা পিলার না। এই যে
রথ।
রাধাকুঞ্জ নাম গেটের ওপরে সেটাই লেখা, কিন্তু রাজবাড়িটা ঢুকতে দেওয়া হয় না মনে হয়, বাইরে থেকে তালা মারা। একটা রথ আছে, রথযাত্রার এখানে বড় মেলা হয়, ধুমধাম হয় রথ। এই রাজবাড়িরই মনে হয় এটা পুকুর, বিশাল এক পুকুর। কথায় বলে এখানকার প্রচলিত কথা যে এই মন্দির দেখেই আমাদের দক্ষিণেশ্বরের মন্দির অনুকরণে তৈরি। দক্ষিণেশ্বরের মন্দির এর দেখেই অনুকরণ করেছে, এটা লৌকিক কথা এখানকার।
টেরাকোটার কাজ আছে, টেরাকোটার কাজগুলো ওর ওপর রং চাপানো হয়েছে, তাই জন্য বোঝা যাচ্ছে না, কিন্তু টেরাকোটার কালী মূর্তি, দুর্গা মূর্তি, দুর্গা হাতে গণেশ নিয়ে বসে আছে। এখানে কালী দুর্গার অনেক ছোট ছোট মূর্তি আছে, যেগুলো টেরাকোটায় করে রাখা, খুব সুন্দর। আর এই শিব মন্দির, বারোটা শিবের মন্দির, এটা গণেশ ঠাকুরের। এখন আবার ডিজে বাজছে, এটা লেগে যাবে। শিবলিঙ্গ সাদা লিঙ্গ, সাদা পাথরের তৈরি লিঙ্গ। এই ডিজের আওয়াজ কালকে ওখান থেকেও শুনতে পাচ্ছিলাম। আর এই হচ্ছে মন্দির। জায়গাটার পরিবেশটা খুব সুন্দর, শীতকালে আসলে দারুণ লাগবে, ভিড় পাবেন শীতকালে। এখন যেমন একদম ফাঁকা। আম বাগানটা ভারী সুন্দর, পেছনে তাল গাছ লাইন দিয়ে। এই পাশের মন্দিরটা হেলে গেছে, মন্দিরগুলো একটু ডান দিকে হেলে গেছে ভূমিকম্পের জন্য। আমি এই যে একটু হেলে আছে ওই পাশে, আমি এটা লোকাল কিছু ছেলের সঙ্গে কথা বলে জানতে পারলাম। এইদিকে শিবলিঙ্গ কোষ্ঠী পাথরের, মানে কি কালো পাথরের, কোষ্ঠী বললে ভুল হবে। যেটা গণেশের মন্দির, দুটো গণেশ ঠাকুরের মন্দির সামনাসামনি রাখা, সেইগুলো ডিজাইনটা আলাদা। এই যে ডিজাইনটা আলাদা, সুন্দর, খুব সুন্দর মন্দিরটা। জয় শ্রীমা, জয় মা, জয় মা, জয় জয় মা। এই হচ্ছে আনন্দময়ী মা।
এটা খুব সুপ্রাচীন মন্দির, এগারোশো সত্তর সালে স্থাপিত হয়। শ্রী বীরেশ্বর মুস্তাফি প্রতিষ্ঠাতা ছিল এই মন্দিরের। না কিন্তু হাইলি রেকমেন্ডেড। বহু সুপ্রাচীন মন্দির আমাদের বাংলার, এটা বাংলার ঐতিহ্য।
মন্দিরের দিকে হেলে আছে কেন?
ঠিক আছে, হ্যাঁ, ভূমিকম্পতে হেলে গেছে মন্দিরের ওই পাশটা, বাঁ দিক করে ডান দিক করে হেলে আছে।
ও
ভালো লাগলো না মন্দিরটা, পরিবেশটা খুব সুন্দর।
হ্যাঁ, মন্দির।
ঠিক আছে, আমি মূর্তিটা দর্শন করিয়ে দিচ্ছি একটু, তারপর একেবারে রাস্তায় গিয়ে কথা হচ্ছে মোটো ব্লগিংয়ে।
এই যে দেখে নিন আনন্দময়ী মাকে। এখানে আসলে তালা বন্ধ, ভিতরে ঢোকা যাচ্ছে না, তাও যেটুকু আপনাদেরকে দেখানো যায়।
আমরা মন্দির থেকে বেরিয়ে গেলাম, সোমরা বাজারের আপনাদেরকে দেখালাম। অনেক সুপ্রাচীন মন্দির কিন্তু ওটা। এইগুলো আর কিছুই না, এগুলো আমাদের বাংলার ঐতিহ্য। এবার আমরা কালনার উদ্দেশ্যে রওনা দিলাম। ওয়েদারটা ভালো হয়ে গেছে। আর এইদিকে দেখুন গাঢ় সবুজ ধান ক্ষেত, দু রাস্তার দুপাশে ধান ক্ষেত। আর এটা মনে হয় একটা চাল কল আসছে। সকালবেলা যা তা ওয়েদার ছিল, মানে এক নাগাড়ে টিপ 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 করে বৃষ্টিটা হয়েই যাচ্ছিল। ভাবছিলাম যে হবে না। আর ইনফরমেশান যেটা আছে যে আমি আগেও বলেছি, যেটা আমি জানতাম এখনো পর্যন্ত জানি, মানে কি দুপুরবেলা মন্দির বন্ধ থাকে, কিন্তু হ্যাঁ, এখানকার লোক বলছে না সব সময় খোলা কালনার মন্দির, একশো আট শিব মন্দির বা পাশেরটা সবসময় খোলা। এবার আমি এখনও কনফিউজ, ভাবলাম যাই, এত দূর যখন এসছি ওটা একবার ট্রাই নিয়ে দেখি, যা আর হবে, বন্ধ থাকলে ফেরত আসবো। সেই মতোই এগোচ্ছি, সেই আশা নিয়েই। আর এদিকে দুপাশে মাঠ, ক্ষেত, হরিয়ালি, গ্রাম, খেজুর গাছের বাগান, আম গাছের বাগান, কলা গাছের বাগান। করে টার্ন নিয়ে নেবে মাটির বাড়ি। সবুজের মধ্যে দিয়ে চলেছি। সামনের দৃশ্যটা দেখুন, বাঁশঝাড়, তারপর ওই আম গাছ, কৃষ্ণচূড়া গাছ, ওইখানে পুলিশ চেকিং ছিল, শাল গাছ, শাল গাছের এগুলো মনে হয় ফুল, এমন গাছগুলোর মনে হচ্ছে আম গাছের মুকুল, আম গাছের মুকুল যেমন ফুটলে যেরকম দেখতে লাগে ওরকমই শাল গাছের ফুলগুলো। জায়গায় জায়গায় পাট শুকাচ্ছে। একটা গ্রামের দৃশ্য আমার চোখের সামনে আসছে বারবার। এখানে ছাপান উৎসব চলছে। এবার ছাপান উৎসবের ডিজেটাই বাজছিল আসলে, ঝাপান উৎসব। এই উৎসবের অভিজ্ঞতা আমার আছে। আমি এসছিলাম একটা উৎসবে একটা বন্ধুর মামার বাড়িতে, সেটা বর্ধমানের দিকে। দুধারে পাটের ক্ষেত, রীতিমতো গন্ধ বেরোচ্ছে পচা, আর কিন্তু আমার এই গন্ধটা বেশ ভালোই লাগে, এই পাটের গন্ধটা। কি সুন্দর দৃশ্য আর কি সুন্দর রাস্তার চারপাশের পরিবেশ। এই জন্যই বেরিয়ে পড়ি এই রাস্তার চারপাশের দৃশ্য দেখার জন্য।
রাস্তার দুপাশে মাঝে মাঝেই হোটেল আছে, কোনো অসুবিধা নেই। এই রাস্তায় যদি ডাইরেক্ট কালনায় আসেন, এই যে আর একটা। আর হোটেল দেখে মনে পড়লো একটা কথা বলে রাখি, এটা আমাদের অভিজ্ঞতা হলো, এই সবুজদ্বীপ ট্যুরিজম প্রপার্টিতে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের সবুজদ্বীপ না, ওরা বলছে যে সব আমাদের ট্যুরিজম প্রপার্টিতে এই একই সিস্টেম, যে থালিটা দিচ্ছে ফিশ থালি বা চিকেন থালি, দুধারে পাট শুকাচ্ছে। যাই হোক, কথায় ফিরি, যে থালিগুলো আছে সেগুলো কিন্তু পেট চুক্তি না, ঠিক আছে? এক্সট্রা যা নেবেন তার পয়সা দিতে হবে। ভাত চাইলে ভাতের পয়সা দিতে হবে, ডাল চাইলে ডালের পয়সা দিতে হবে। এটা ইনফরমেশানটা আপনাদেরকে জানিয়ে রাখলাম যাতে আমাদের মতো ভুলটা না হয় আপনাদের। বাহ, এখানে একটা সবুজ ঘাসওয়ালা ফুটবল মাঠ, এইদিকে গুপ্তিপাড়া ডান দিকে, আর সোজা বেরিয়ে গেলাম কালনার দিকে। টাইম হয়েছে একটা সাত, দুপুর একটা সাত। এবার আমাদের ডান দিকে দেখাচ্ছে গুগল বাবা, ডান দিকে ঢুকতে হবে, মানে কালনা শহরের দিকে যেতে হবে এই রোড ছেড়ে দিয়ে। সামনের থেকে রাইট টার্ন। দুখানা পরপর লরি যাচ্ছে, ওভারটেক করা একটু সমঝে, আমাদেরকে ঢুকতেই হবে, ওভারটেক করে লাভ নেই, এই এই মোড় থেকেই ঢুকতে হবে।
In two hundred meters, turn right onto Kalna Pune Road.
জিউধরা এই জায়গাটার নাম। এই জিউধরা থেকেই ডান দিকের রাস্তা দেখতে হবে। কোথায় ডান দিকের রাস্তা? এইটা জিজ্ঞাসা করে নি। কাকা, একশো আট শিব মন্দির এইটা দিয়ে? ঠিক আছে, জানি জানি, এই ডান দিক দিয়ে ঢুকে পড়বো, এটাই দেখাচ্ছে গুগল।
যাচ্ছে ট্রেন যাবে না কি
রেলগেটে আটকা পড়ে গেছি। কালনা স্টেশনটা কোন দিকে? এদিকে সামনে, আচ্ছা ডান দিকে কালনা স্টেশন। কাটোয়া লোক, কাটোয়া লোকাল। এইখান থেকে এখান থেকে একশো আট শিব মন্দির কতক্ষণ লাগবে?
আপনি সোজা এই রাস্তা দিয়ে বেরিয়ে যান, বেশিক্ষণ নয়, পাঁচ মিনিট মতো লাগবে।
আচ্ছা আচ্ছা, পাঁচ মিনিট লাগবে।
সোজা বেরিয়ে যাবেন, গিয়ে গেলে একটা দু রাস্তার মোড় পড়বে, ওখান থেকে লেফট নেবেন, আবার দু রাস্তার পর ওখান থেকে রাইট নেবেন, দিয়ে কিছুটা গিয়ে এক দেড়শো মিটার গিয়ে।
হ্যাঁ আচ্ছা, Okay okay, thank you. Kalna শহরের মধ্যেই আছি আমরা, একেবারে মন্দিরে গিয়ে ভিডিও করব। এই শহরের মধ্যে আর গ্যাঞ্জামে করছি না। এই এই কালনার একশো আট শিব মন্দিরের সামনে আজকে এমন দিনে এসেছি, এখানে মেলা চলছে, বিশাল ভিড়। এই মন্দিরের বাইরেটা দেখি ভেতরটা কেমন ভিড়।
সাদে না, এই পাশটা সাদা, পাশটা সাদা।
এই হচ্ছে কালনার বিখ্যাত একশো আট শিবের মন্দির। অ্যাকচুয়ালি আমরা ভেতরের সার্কেলটায় আছি, এর বাইরে আর একটা সার্কেল শিব মন্দির আছে, আর এই ভেতরের সার্কেলের মূর্তিগুলো শ্বেত পাথরের। আজকে শ্রাবণের শেষ রবিবার, তাই জন্য খুব ভিড়। আমাকে একটা দারোয়ান বলল ভিডিও করবেন না, তাও আমি চট করে একটু বের করে দেখিয়ে দিচ্ছি। মাঝখানে একটা কুয়ো আছে, মহারাজাই খুঁড়েছিল মন্দিরের জন্য। এটা হচ্ছে ভেতরের সার্কেল, বাইরেরটা আমি দেখাচ্ছি। খুব গরম হুট করে পড়ে গেছে। কালকেই ওয়েদারটা খুব ভালো ভালো বলছিলাম না, আজকেই খুব গরম, রোদটা হুট করে উঠে গেছে। এই বাচ্চাটা বসে আছে। আমরা একশো আট শিবের মন্দিরের ইনার সার্কেলের গায়ে, বাইরের মন্দিরটা, কিন্তু এই মন্দিরের যে শিবলিঙ্গগুলো ওটা কোষ্ঠী পাথরের। আজকে আমি ডিটেলে যাচ্ছি না, অন্য সময় কালনায় ভালোভাবে এসে করব। আজকে শ্রাবণের শেষ রবিবার, প্রচুর ভিড়, তাই জন্য আমি ক্লোজে গিয়ে আর করছি না।
ঠিক আছে, খুব সুন্দর মন্দিরটা। এখানে কালনায় আসলে এই মন্দিরটা কিন্তু দেখতেই হবে, বহু প্রাচীন মন্দিরটা। ভারতে, সারা ভারতেই একশো আট শিবের মন্দির দু জায়গায় আছে, সেটাই বর্ধমান জেলাতেই দুটোই, এইটা একটা আর বর্ধমান শহরের ওইদিকে আর একটা। তাই জিনিসটা খুব গৌরবের, একই জেলার মধ্যে দুটোই, সারা পৃথিবীতে একশো আট শিব মন্দির এই দুটো দুটো জায়গাতেই আছে। ঠিক আছে, আমরা আবার অন্য কোনো মন্দিরে গিয়ে ভিডিও করছি, মোটামুটি দেখানোর চেষ্টা করলাম। মারাত্মক। এই হচ্ছে রাজবাড়ি এলাকা কালনার। আজকে তো বললামই বিশেষ ব্যাপার আছে, তাই জন্য ব্যাপক ভিড়।
আজকে আমরা কালনায় এসেছি।
যাই আমরা ভেতরটা।
Hey, you are here? अभी आए क्या? हम भी आए, मैम बाइक में आए। अभी आए? हाँ अभी आए। ओ सुबह से आए। बहुत भीड़ है आज।
এই হচ্ছে
अच्छा अच्छा।
কালনা রাজবাড়ি কমপ্লেক্স। এই রাজবাড়ি কমপ্লেক্সের মধ্যে অজস্র মন্দির, আর এটা হচ্ছে ওদের নাটমঞ্চ ছিল।
हम लोग गए थे वो जो सबुजद्वीप पे जो प्रॉपर्टी है ना,
মাঝখানে আমাদের দেশের পতাকা উঠছে। যেহেতু এটা আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার অধীনে বা তত্ত্বাবধানে। দুটো পঁচিশ চূড়া বিশিষ্ট মন্দির দেখতে পাচ্ছি, ওই একটা, ওইখানে ওই একটা। খুব সুন্দর এলাকাটা, খুব সুন্দর। জাস্ট জাস্ট একশো একশো আট শিব মন্দিরের গেটের মেন গেটের উল্টো দিকেই এই কমপ্লেক্স। কেমন লাগছে এলাকাটা?
হ্যাঁ।